নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মাছের ডিমের কারি। চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 250 গ্রাম মাছের ডিম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে সামান্য বেসন দিতে পারেন। বেসন দিলে ডিমগুলো ভাজার সময় আর ফাটবে না। ডিমগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন এটা এক পাশে রেখে দেবো। এরপর নিয়ে নিয়েছি একটা আলু, আলুটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই সবগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব মাছের ডিমগুলো। আমি এখানে মাছের ডিমগুলোকে মিডিয়াম সাইজে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে ভেজে নেবেন। এক পাশটা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব। দু পাশটাই লাল লাল করে ভেজে নিতে হবে। দু পাশটাই লাল করে ভেজে নিয়েছি। এখন ডিমগুলো তুলে নিচ্ছি আর বাকি ডিমগুলো একইভাবে ভেজে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে নেব। আর তেল গরম হয়ে গেলেই আগের থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে তার মধ্যে নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আলুগুলোকে তুলে নেব। এরপর গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আগের থেকে যে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। সমস্ত উপকরণ খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নুন, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আবারও একবার সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুটা মশলার মধ্যে দেওয়ার পর আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবার নেড়ে চেড়ে মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে হাই ফ্লেমে রান্না করে নেব। 5 মিনিট পর আলু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।